তিরানব্বইটা পূজা হইব। আমি আমরা পূজা উদযাপন পরিষদ হইন, পূজা ফ্রন্ট হইন, আর বিভিন্ন আরো সামাজিক সংগঠন আছে আপনাদের, এগুলো না। সবচেয়ে বলবো যে আপনারা যারা মানে একই ধর্মাবলম্বী আছেন, বিভাজন তৈরি না কইরা, এবং যারা আমি ফ্রন্ট, আমি পূজা উদযাপন পরিষদ, এমন কিছু ঘটনা করছে আমার খুব লাগে যে মবের একটা সীমা থাকা উচিত। বাবুল রায় আমরা বাজারে ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি, তার বাবা সুরেন্দ্র কাকা, তো তারা যদি আমরা কোনো কষ্ট দিয়েছিল জীবনের অধীন, আমার জানা মতে বাবুল কাকা বা তারা পরিবারের পক্ষ থেকে বিএনপি কোন আওয়ামী লীগ কোন, এরা রিয়েল ব্যবসায়ী, প্রকৃত ব্যবসায়ী। আরো অসংখ্য মানুষ যারা আছেন বিভিন্ন দলীয় ট্যাগ দ্বারা, ট্যাগিং দ্বারা আমরা যেন কোনো মবি মবের সৃষ্টি করি, একেবারে আমার ব্যক্তিগত রাগ ক্ষোভের কারণে কোনো মানুষের যেন আমরা ফেস সৃষ্টি করি না, ট্যাগ করতে দিতে নয় হয় ডেবিল যারে পায় তারে তার নিজের ইচ্ছা মিটাইবার লাগি। এটা খালি যে মানে দলে হয় তা নাই, আপনারা কিছু ব্যক্তিগত প্রতিপক্ষ আছে, এ বিভিন্ন মানুষ ইনফ্লুয়েন্স করে, উৎসাহিত করে। তো আমরা তো এইগুলা এইগুলো সব বিষয়ে যে সকলে একটা কি এগুলা কোনো মানে কোনো বিষয় নেই যে প্রকৃতপক্ষে অপরাধী করছে, যে জুলুম করছে, অন্যায় করছে, সে তো এমনি পাকছে। আর যারা সাধারণ মানুষ আছে অনেকে অনেক মতাবলম্বী হইতে পারে, তার দলে একটা মানে তার ফিলোসফি থাকতে পারে, কিন্তু তারা এখন আমি যদি তারা যা করে তাও সেম করি, আমরা করি, আমরা সহযোগিতা করি, আর আমরা খুব আসি, সে উৎসাহিত করি, এগুলো কিন্তু ভালো হইতে নাই। তো আমি প্রত্যাশা রাখবো সকলের কাছে যে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি পৌরসভা যারা আছেন আট মানে নয় দুগুণ আঠারো জন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার কাছে নাম্বার সবের আছে, নাম্বার ওই কি পাঠাইছি আমরা একটা পেস্টন করছিলাম পাঠাইছি। তো এটা আমার আহ্বান থাকবো, একটা গ্রুপও পোস্ট করলে সাথে সাথে সবাই জানবো কিন্তু যে অ্যালার্মই হইব। এবং বিভিন্ন ষড়যন্ত্র আছে দেশ, যদি কেউ মনে করো যে এখন যে ক্রাইসিস চলে এরকম নাই, এত নিকৃষ্ট রাজনীতি আছে যে দেশ একটা মানে খানাখা একটা গন্ডগোল ঘটাইয়া দেখবো একটা বদনাম রাষ্ট্রের সাথে সরকার, বর্তমান সরকারের উপরে, বা ওই যারা পলাতক আছে এরাও চাইব একটা বিশৃঙ্খলা লাগুক যে নিরাপদ নাই, তাতে নিরাপদ করা যায়। এই জন্য একটা পূর্ব পরিকল্পনা, মত বিনিময়ের উদ্দেশ্য কি, যাতে আমরা সুন্দর একটা পূজা এবার যে সামনের যে পূজাটা হইব যাতে সুন্দরভাবে করতে পারি। আমি যারা দায়িত্বশীল আসুন, উদযাপন পরিষদ হইন আর ফ্রন্ট হইন, আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করুন, সাতানব্বই জনের দুজন করে বেশি নাই, এটা খুব সময় নাই, আধা ঘন্টা সময় হলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা দিব এবং সহজে তথ্যগুলা বিনিময় হইব সহজ। এবং পৌরসভাটা আলাদা করুন, উপজেলাটা আলাদা করুন, আর আমরা যদি সহযোগিতা রাখুন যে কোনো বিষয়ে যে কোনো সহযোগিতা চাই সবসময় পাইবা, অতীতের নেই। আপনারা যে পাইবা, আর বিশেষ করে আমরা ভবানী খাঁ আছেন, কত কথা কত স্মৃতি আছে, আমার দাদা আসুন এখানে, যুব দাদা আসুন, আমার ই দাদা সহ যারা আসুন, আপনারা অনেক মানে বিভিন্ন সময় বিভিন্ন সময় আমরা আপনারা আমি কষ্ট দিছি। তো আমি কৃতজ্ঞতা জানাই সকলে, আর যারা আসুন সকলের কাছেই, উত্তম দার কাছেও মানে কৃতজ্ঞতা আছে, তনুজ দাস সহ নাম কজন আমি কইমু, আর নিজের মানুষের নাম না কই ভালা, বিশেষ করে আমরা অরবিন্দ দা কই না, আমার সঞ্জয় কাকা সহ সকলের কাছে আমার কৃতজ্ঞতা শেষ নাই। আর আমার কোনো উদ্দেশ্য নাই, ওই যে আছে না আমার একটা যোগ্যতা কইছুন, কাজের কোনো বিকল্পই নাই, তো কাজ তো কেউ না করতেইব। তো আমি চাই যে আপনাদের সাথে থাকতাম, সাথে থাকা মানে নাই যে একটা এইম থাকে, উদ্দেশ্য থাকে। তো পরিকল্পনাকে আমি বিএনপি রাজনীতি করি, এটা আমরা দলের চেয়ারম্যান তারেক রহমানের বর্তমান যে একত্রিশ দফা, এটার মূল পলিসি লিগা পিপল, মানুষ যেন কোনো ক্রমেই আমার দলের কারণে, আমার দলের কোনো মানুষের বক্তব্যের কারণে মানে কষ্ট না পায়। তো আমি চাই আপনার সাথে মিশে থাকতাম, আর মিশে থাকলে এটা একটা সাইড এফেক্ট হইবই, হয় পজিটিভ বা নেগেটিভ। আমি বিশেষ করে বালা কাজ করে এটা অবশ্যই ফল পাওয়া যায়। তার প্রমাণ হলো আমি যে কাউন্সিল হইলো, আমি সবচেয়ে কনিষ্ঠ প্রার্থী ইফুরা।